Class 11 অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং নতুন সিলেবাসে তোমরা সামনে পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের ওপর থেকে 1 নম্বর অধ্যায় থেকে মানে 1 থেকে যে 3 নম্বর অধ্যায় পর্যন্ত রয়েছে সেখান থেকে কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ বাছাই করে তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করো, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে হচ্ছি, এইগুলোকে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় খুব উপকার পাবে এবং প্রশ্নগুলো থেকে অনেক কিন্তু কমন পাবে। তো সেই জন্য বলবো তোমরা প্রশ্নগুলো কি কি রেখেছি একটু মনোযোগ সহকারে জিনিসগুলোকে দেখে নাও, বুঝে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে অনেকটা কিন্তু সুবিধা হবে। আর যারা চ্যানেল নতুন তাদেরকে বলবো তোমরা ভিডিওটিকে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন তথ্য এবং সাজেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখো, প্রথম তোমাদের প্রশ্ন দেওয়া আছে, the Republic গ্রন্থের লেখক কে বলে দেওয়া আছে। এর দাগে প্লেটো, বিতে সক্রেটিস দেওয়া আছে, অ্যারিস্টটল দেওয়া আছে, মার্কস দেওয়া আছে। তো তোমাদের এখানে উত্তর হয়ে যাবে 21-এর মানে দাগ নম্বর প্রথম প্রশ্নে এ, অর্থাৎ প্লেটো। দ্বিতীয় প্রশ্ন, রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের কোন দিক? তত্ত্বগত না ব্যবহারিক না অভ্যন্তরীণ না বাহ্যিক? তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে বি, ব্যবহারিক। তারপর প্রশ্ন দেখো, কাকে আচরণবাদে বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়? তো অপশান দেওয়া আছে দেখো, রবার্ট ডালকে, ডেভিড ইস্টনকে, অ্যালান বলকে, চার্লস মেরিয়ামকে। তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে ডির দাগে, অর্থাৎ চার্লস মেরিয়ামকে। তারপরে প্রশ্ন দেখো, পলিটিক্স শব্দটি উদ্ভব কোন শব্দ থেকে? ইংরেজি, রোমান, গ্রিক, জার্মান। তো উত্তর তোমাদের হয়ে যাবে সি, অর্থাৎ গ্রিক শব্দ থেকে। তারপর দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে বলেছেন কে? গেটেল আছে, গার্ডনার আছে, সিলি আছে, রাসেল আছে। তো উত্তর তোমাদের হয়ে যাবে বি, গার্ডনার। তারপর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? অ্যাকুইনা আছে, ম্যাকিয়াভেলি আছে, হবস আছে, লক আছে। তাহলে উত্তর তোমাদের এখানে হয়ে যাবে বি, ম্যাকিয়াভেলি। তারপরে প্রশ্ন দেখো তোমাদের, রাষ্ট্রে আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন বলে দেয়া আছে কান্ট, অ্যারিস্টটল, হেগেল, ফিকতে। তাহলে উত্তর তোমাদের হয়ে যাবে এ, কান্ট।
তারপর প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রাণস্বরূপ হলো সরকার, জনসমষ্টি, সার্বভৌমিকতা আর ভূখণ্ড। উত্তর হয়ে যাবে তোমাদের সি, অর্থাৎ সার্বভৌমিকতা। তারপরে প্রশ্ন, রাষ্ট্রে প্রায় কতগুলি সংজ্ঞা রয়েছে? 140, 145, 150, 160। তো উত্তর তোমাদের হয়ে যাবে বি, 145। এই প্রশ্নগুলো আলোচনার শুরুতে তোমাদের একটা কথা বলে দিই, এমসিকিউ প্রশ্ন কেমন ধরনের হতে পারে সেইগুলো তুলে ধরে বলে দেওয়া হচ্ছে বা এখান থেকে অনেক পাবে। কিন্তু দেখো তোমাদেরকে কিন্তু ভালো করে বই পড়া দরকার, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জানতে হবে, কারণ এমসিকিউ যেখান সেখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, তার জন্য অনেকটাই কিন্তু পরিমাণ প্রশ্ন করতে হয়। আমরা যেমন আমাদের স্টুডেন্টকেও করাচ্ছি, তো সেইগুলো তোমাদেরকে বলবো তোমরা যে যত পারবে কিন্তু পড়বে, ভালো রেজাল্টের জন্য এটা কিন্তু অতি আবশ্যক। তারপর প্রশ্ন দেখো, রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ক্ষেত্রে কিসের দ্বারা সীমাবদ্ধ? অপশন দেওয়া আছে বিদেশি রাষ্ট্রের আইনের দ্বারা, সম্মিলিত জাতিপুঞ্জের দ্বারা, আন্তর্জাতিক সন্ধি চুক্তির দ্বারা আর বিচারালয়ের দ্বারা। উত্তর হয়ে যাবে তোমাদের সি, আন্তর্জাতিক আইন, সন্ধি, চুক্তি ইত্যাদির দ্বারা। পরের প্রশ্ন, রাষ্ট্রের বাস্তব রূপ হলো সংগঠন, ক্লাব, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, সরকার। তো উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, সরকার। তারপর প্রশ্ন, কোন নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র, বলেছেন এটাকে মিল, সিলি, হেগেল, উড্রো উইলসন। উত্তর হয়ে যাবে তোমাদের ডি, উড্রো উইলসন। তারপর প্রশ্ন, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন। শ্রেণী শোষণের যন্ত্র, জনকল্যাণকর প্রতিষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠান না শ্রেণী সমন্বয়কারী প্রতিষ্ঠান? তো তোমাদের উত্তর হয়ে যাবে এখানে এ, শ্রেণী শোষণের যন্ত্র। তারপর প্রশ্ন আছে, the Prince গ্রন্থটি ড্যাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1532, 1523, 1514, 1515। তো উত্তর হয়ে যাবে তোমার অপশান এ, 1532 খ্রিস্টাব্দে। তারপর প্রশ্ন, দ্বৈত নাগরিকত্ব চালু আছে ভারতে, ব্রিটেনে, আমেরিকায়, ফ্রান্সে। তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে সি, অপশান সি, আমেরিকায়। তারপর প্রশ্ন দেখো, নাগরিকের প্রথম সংজ্ঞা দিয়েছেন প্লেটো, অ্যারিস্টটল, হবস, রুশো। তো উত্তর হয়ে যাবে তোমার অপশান বি, অ্যারিস্টটল। তারপর প্রশ্ন দেখো, ভারতে কিরূপ নাগরিকত্ব স্বীকৃত হয়েছে? দ্বিনাগরিকত্ব না এক নাগরিকত্ব না কেন্দ্রীয় নাগরিকত্ব না রাজ্য নাগরিকত্ব? উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, এক নাগরিকত্ব।
তারপর প্রশ্ন দেখো, ভারতীয় পার্লামেন্টে কবে নাগরিকত্ব আইন প্রণয়ন মানে করে? 1957, 1955, 1960, 2003। উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, 1955 খ্রিস্টাব্দে। তারপর প্রশ্ন আছে দেখো, বিবৃতি বলে তোমাদের এখানে দেয়া আছে, 1, অনুমোদন সিদ্ধ নাগরিকতা পূর্ণ হয়। অপশন বিবৃতি 2 দেওয়া আছে অনুমোদন সিদ্ধ নাগরিকতা অসম্পূর্ণ হয়। বিবৃতি 3 দেওয়া আছে অনুমোদন সিদ্ধ নাগরিকতা আংশিক হয়। আর বিবৃতি 4-এ দেওয়া আছে অনুমোদন সিদ্ধ নাগরিকতা স্বাভাবিক হয়। বলে এবার নিচে এর দাগে অপশান দিয়েছে দেখো তোমাদের, 1, 2, 4 সত্য, 3 মিথ্যা। বিতে দেওয়া আছে 1, 3 সত্য, 2, 4 মিথ্যা। অপশান সিতে দেওয়া আছে 1, 2 সত্য, 3, 4 মিথ্যা। অপশান ডিতে দেওয়া আছে 2, 4 সত্য, 1, 3 মিথ্যা। তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 1, 3 সত্য আর 2, 4 মিথ্যা। এবার দেখো স্তম্ভ মেলানো একটা দেওয়া হচ্ছে এখানে, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। এ স্তম্ভে দেওয়া আছে দেখো জেংস, হবস, লক, রুশো। স্তম্ভ বিতে দেওয়া আছে দেখো টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট, দুইয়েতে সোশ্যাল কন্ট্রাক্ট, তিনেতে হিস্ট্রি অফ পলিটিক্স, চারতে হচ্ছে লেভিয়াথান। এবারে এর মধ্যে নিচে অপশান দেওয়া আছে দেখো, এতে দেওয়া আছে এর সঙ্গে একের দাগ মিলবে, বির সঙ্গে 3 মিলবে, সির সঙ্গে 4 মিলবে, ডির সঙ্গে 2 মিলবে। এবার বি এর দাগে দিয়েছে এর সঙ্গে 3 মিলবে, বির সঙ্গে আই মিলবে, সির সঙ্গে 2 মিলবে, এবার পরপর মোটামুটি দেওয়া আছে। তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে সির দাগে, অর্থাৎ এর সঙ্গে 3, বির সঙ্গে 4, সির সঙ্গে একেরটা আর ডির সঙ্গে দুয়েরটা। তো এই হচ্ছে তোমাদের ভিডিও পরপর দেওয়া হয়েছে। তোমরা পূর্বে যে এরপরের যে পার্টটা দেওয়া হবে রাষ্ট্রবিজ্ঞান 4 থেকে 6, সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যারা দেখবে খেয়াল করবে পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও।